জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি রয়েছি শ্রাবণ মাসের শেষ সোমবারে মা হর হর মহাদেব শিবের মন্দিরে। আপনাদের যদি কোনো প্রয়োজনে শিব সস্তায়ন, বাস্তুযাগ, নবগ্রহ শান্তি, বগলামুখী, মৃত্যুঞ্জয়, মহামৃত্যুঞ্জয় এবং নবগ্রহ দোষ এবং বিভিন্ন মাঙ্গলিক ক্রিয়া যেমন কালসর্প, মাঙ্গলিক, রাহুচণ্ডাল, গুরুচণ্ডাল, গৃহপ্রবেশ, গৃহারম্ভ এবং বিভিন্ন যে ষটকর্মের হয় এগুলো তারাপীঠ মহাশ্মশানে বিশেষ ক্রিয়ার মাধ্যমে প্রতিকার করা হয়। এবং আপনারা যদি আমার পুজো পাঠে ভালো লাগে তাহলে আমার ডেসক্রিপশন নম্বরে এই নম্বরটি দেওয়া রয়েছে, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং শ্রী শ্রী মহাদেব বিশেষ পুজো রুদ্রাভিষেক, এটা রুদ্রাভিষেক করা হয়, রুদ্রাভিষেক করানো হয়। আপনারা আমার এই নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। জয় মা তারা, জয় গুরু বামদেব।